Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের হিন্দু ধর্ম বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের হিন্দু ধর্ম পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এই মাসের 15 তারিখে, তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, তোমরা হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ বিষয় দলে আলোচনা করে হিন্দু ধর্ম তথ্যছক আকারে পোস্টারে উপস্থাপন করো। কাজের ধরন, এটি মূলত দলগত কাজ। যে সকল উপকরণ দরকার হবে তোমাদের: পোস্টার পেপার অথবা পুরনো ক্যালেন্ডারের পাতা, বিভিন্ন রঙের কলম, পেন্সিল, মার্কার পেন ইত্যাদি। নমুনা পোস্টার, হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ বিষয় পোস্টারে উপস্থাপন করা হলো। প্রথমে উপরে তোমরা ওম লিখে নিতে পারো। তারপরে বাম পাশে এখানে ব্রহ্মার চিত্র দেওয়া আছে, ব্রহ্মার ছবি, আর ডান পাশে বেদের ছবি দেওয়া আছে। বিশ্বে প্রচলিত ধর্মসমূহের মধ্যে হিন্দু ধর্ম অন্যতম প্রাচীন ধর্ম। হিন্দু ধর্মের আরেক নাম সনাতন ধর্ম। অনেক গবেষকের মতে হিন্দু শব্দটি এসেছে ইন্দো আর্য সংস্কৃত সিন্ধু শব্দ থেকে এবং সিন্ধু নদের তীরবর্তী লোকদের ধর্মই হিন্দু ধর্ম বলে আখ্যায়িত হয়। হিন্দু ধর্মের আসলে কোনো প্রবর্তক নেই, অর্থাৎ এ ধর্ম কেউ প্রবর্তন বা সৃষ্টি করেননি। ধারণা করা হয় খ্রিস্টের জন্মের 5 থেকে 7 হাজার বছর আগে সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের সূচনা হয়। হিন্দু ধর্মের মূলে বেদ হওয়ায় এটি বৈদিক ধর্ম নামেও পরিচিত। চিরকালের বক্তব্য বা দর্শন আছে হিন্দু ধর্মে। সনাতন ধর্মের বিভিন্ন গ্রন্থে এ ধর্মের বক্তব্য বা দর্শন বর্ণিত আছে। হিন্দু ধর্মের সর্বপ্রাচীন ধর্মগ্রন্থ হল বেদ। বেদ ছাড়াও উপনিষদ, রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভগবদ্গীতা, পুরাণ, শ্রী শ্রী চণ্ডী প্রভৃতি উল্লেখযোগ্য ধর্মগ্রন্থ। হিন্দু ধর্ম মুক্ত চিন্তার ভিত্তির ওপর প্রতিষ্ঠিত, অর্থাৎ মানুষকে স্বাধীনভাবে চিন্তা করা ও মত প্রকাশের স্বাধীনতা দেয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।